জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিবাহিত মহিলাদের নিয়ে কিছু কথা। বিবাহিত মহিলাদের এমন কিছু কাজ করা যায় না যেটা করলে অপরাধ হয়ে যায় খুব। বিবাহিত মহিলারা কেমন সাজ সাজবে সেই নিয়ে আজকে কথা। বিবাহিত মহিলারা সাজ যে শৃঙ্গার করা হয়, যা সাজগোজ করা হয়, সেই সাজগোজ এমনভাবে করবে তোমরা। দেখো, এই আইবুড়ো মেয়েরাও, মেয়েদের কথাও আমি বলছি, আইবুড়ো মেয়েরাও এমন সাজ সাজবে না যেটা সাজলে অন্য লোকের চোখে হিংসার লালসার কারণ হয় আর নিন্দার পাত্র হতে হয়। সেরকম সাজ সাজাও কিন্তু উচিত নয়। আর বিবাহিত মহিলারা তোমরা দেখো কার জন্য সাজবে? স্বামীর জন্য সাজবে, তাই না? আর কারোর জন্য সাজার দরকার নেই, শুধুমাত্র স্বামীর জন্য সাজার দরকার আছে। স্বামীর জন্যই সাজতে হবে। কেমন সাজ সাজবে? কপালে বড় টিপ পরবে, সোজা করে সুন্দর করে সিঁদুর পরবে, সুন্দর করে চুল বাঁধবে, গলায় হার পরবে, হাতে মোটা মোটা শাঁখা পলা পরবে, চুড়ি পরবে, আর এই সাজগুলো সেজে স্বামীকে দেখাবে অবশ্যই, দেখো আমাকে কেমন লাগছে। স্বামী যদি বলে যে না এটা তোমায় ভালো লাগছে না, অবশ্যই পাল্টে নেবে। সেরকমভাবে স্বামীর জন্য সাজ সাজবে তোমরা। আর দেখো, এই যে আজকালকার দিনে যে পাথর পরে মেয়েরা, বউয়েরা পাথর পরে, বিবাহিত মহিলাদের নকল পাথর একদম পরা চলে না। কেন জানো তো? নকল পাথরের নকল কাজ হয়। আসল পাথরের যেমন আসল কাজ হয়, নকল পাথরের তেমনি নকল কাজ হয়। অনেক শারীরিক ক্ষতি হয়ে যেতে পারে নকল পাথর পরলে। তারপরে এই যে শুধুমাত্র সোনা পরবে, চাঁদি পরবে, কিন্তু এই যে রূপোর জিনিসে সোনা ধোয়া জল দিয়ে যে জিনিসগুলো তৈরি করে, সেই জিনিসগুলো না পরাই ভালো। পায়ে তোড়া পরবে, পায়ে তোড়া পরবে, কিন্তু পায়ের তোড়া এমনই পরবে না যে সেই মোটা মোটা চওড়া চওড়া তোড়াগুলো পরবে না। কেননা জানো তো, ওই তোড়াগুলো বাইজিরা পরে। কানে এইরকম বড় বড় কানবালা পরবে না। কেন জানো তো? ওইগুলো অসুরেরা পরতো তখন।
তাই জন্য ওই অত বড় বড় কানবালা পরতে নেই। বিবাহিত মহিলাদের অনেক কিছু জিনিস আছে যেগুলো মেনে গুনে চলতে হয়, না হলে অনেক অপরাধ হয়ে যায় সংসারে, অনেক ক্ষতিও হয়ে যায় সংসারের মধ্যে। তো তোমরা দেখো যে এই যে যদি কিচ্ছু না থাকে, কারোর হয়তো কিছু নেই, কানে নিমের কাঠি পরে থাকবে, তাও ভালো। নিম বেগুন খেতে না শ্রী চৈতন্য মহাপ্রভু খুব ভালোবাসতেন। নিম গাছের গোড়ায় শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল। নিম গাছ অতি শুদ্ধ, অতি পবিত্র গাছ। এই গাছের কাঠি কানে পড়ে থাকবে যদি কিচ্ছু না থাকে। ইমিটেশন করবে, ওই যে ইমিটেশনগুলো হয়, নকল সোনা ইমিটেশন, ইমিটেশন করবে, খারাপ হয়ে গেলে ফেলে দেবে, আবার পরবে, সেটা বরং ভালো। কিন্তু নকল যে পাথর, এই পাথর একদমই কিন্তু পরা উচিত নয় বিবাহিত মহিলাদের, বিশেষ করে আমি বলছি। বিবাহিত মহিলাদের এমন অনেক জিনিস আছে যেগুলো খুব সুন্দরভাবে মেনটেন করতে হয়, মেনে চলতে হয়। মেনে চললে পরে সাংসারিক অনেক উন্নতি হয়, সংসারে ভালো থাকা যায়, সকলের মুখে হাসি ফোটানো যায়, সকলে হাসি খুশি মনে থাকে, তাকে দেখে নিন্দা করে না, তার সাজগোজে সকলে খুশি থাকে। এই জিনিসটাই তো ভালো, তাই না? তোমরা এমন সাজ সাজবে না যেটা লোকের নিন্দার পাত্র হয়ে যায়, লোকে নিন্দা করে, এরকম সাজ তোমরা সাজবে না। তাহলে বোঝা গেল আজকে বিষয় এটাই ছিল। তোমরা সকলে অনেক অনেক সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো। আগামী দিনে আরও অনেক ভিডিও আমি নিয়ে আসছি তোমাদের জন্য। আজকে এই পর্যন্তই, এখানেই রাখছি।